চিকিৎসার গাফিলতিতে নবজাতক শিশুর মৃত্যুর অভিযোগ উঠল ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতালে। শিশুর মৃত্যুর পর নাকি ভুল স্বীকার করেছেন অভিযুক্ত চিকিৎসক, কিন্তু অভিযুক্তের শাস্তির দাবি জানিয়েছেন অভিযোগকারী পরিবারের লোকজন। জানা গেছে, ঘাটালের প্রতাপপুর এলাকার বাসিন্দা সুমনা যাদব নামে এক মহিলাকে গত পরশু সোমবার সকাল আটটা নাগাদ ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়েছিল। ভর্তি করার পর থেকেই প্রসূতি ওই মহিলার সমস্যা হতে শুরু করায় সিজার করে বাচ্চা তুলে নেবার কথা ডাক্তারবাবুকে বারবার অনুরোধ করেছিলেন প্রসূতির পরিবারের লোকজন, কিন্তু ডাক্তার নাকি এখনো পাঁচ দিন সময় দিয়েছিলেন, তাই গত সোমবার তার ডেলিভারি করা হয়নি। এইদিকে প্রসূতির কষ্ট বাড়তে থাকে, তা দেখে মঙ্গলবার রাত বারোটা নাগাদ প্রসূতির সিজার করা হয়, আর তখন নবজাতক শিশুকে মৃত বলে ঘোষণা করেন কর্মরত চিকিৎসক। এরপরেই ক্ষুব্ধ হন প্রসূতির পরিবারের লোকজন। চিকিৎসার গাফিলতির কারণে শিশুর মৃত্যু হয়েছে বলে তারা অভিযোগ করেন। এই ঘটনায় তারা অভিযুক্ত চিকিৎসকের শাস্তির দাবি জানিয়েছেন।
ঘটনা হয়েছে, সোমবার দিন আমার মেয়েকে নিয়ে ভর্তি করা ইমার্জেন্সিতে। সোমবারের ডেট ছিল বাচ্চা হওয়ার। তখন ডাক্তারবাবুকে বললাম যে ডাক্তারবাবু, আমাদের বা মেয়ে খুব কষ্ট পাচ্ছে, বাচ্চাটা তুলে নিন। ডাক্তারবাবু বললো, না, এখনও পাঁচ দিন তোমার টাইম আছে। পাঁচ দিনের মধ্যে কালকে মঙ্গলবার, সোমবারে ভর্তি করেছি, মঙ্গলবার রাত্রেবেলা যখন তুলতে গেল তখন বাচ্চা মৃত। এই ডাক্তারবাবুর সম্পূর্ণ গাফলতির জন্য আমার লাজনি আমার লাজনি হবে, এই লাথি হবে, সে মারা গেল পুরো ডাক্তারবাবু গাফলতিতে।
চিকিৎসা গাফিলতির অভিযোগ হয়েছে
হ্যাঁ, চিকিৎসা গাফলতি। আমি বলতে চাচ্ছি যে যেন না আর কারো হয় এরকম।
আপনাদের সাথে হয়েছে, আর কারোর বাচ্চা না হয়।
হ্যাঁ
ডাক্তারবাবুর সাথে কথা বলেছেন?
হ্যাঁ, ডাক্তারবাবু ডাক্তারবাবু সান্ত্বনা দিচ্ছে, বলছে আর হবে নি এরকম, যা হবার হয়ে গেছে, মা চুপ করো।
ভুল স্বীকার করে নিচ্ছে ডাক্তারবাবু এক প্রকার।
হ্যাঁ, ভুল স্বীকার করে নিচ্ছে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে ডাক্তারবাবু উপযুক্ত যেন ই পায়, শাস্তি হোক।
শাস্তি হোক। কে হন আপনি?
আমি তার যে আমার নাতি মারা গেছে তার দাদু।
কি নাম আপনার?
আমার নাম বাদল প্রামাণিক, বাড়ি ধান্য ধান্যঘোরী বন্দর।
বাড়ি?
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।